আমরা আর্মি হয়েও ব্যর্থ। কেন বললাম জানো? আমাদের মধ্যে অনেক আর্মি আছি যারা যারা সোলো স্ট্যান্ড করি, আবার নিজেকে আর্মি বলেও দাবি করি। কিন্তু বিটিএস মেম্বাররা যখন সোলো লাইভ করে তখন আমরা সেই মেম্বারকে চিয়ার আপ না করে, তার সম্পর্কে কমেন্ট না করে আদার্স মেম্বার সম্পর্কে জিজ্ঞাসা করা শুরু করি। যেমন ধরো জিন লাইভে এসেছে, তখন জিনকে প্রশ্ন করো, তার সম্পর্কে জিজ্ঞাসা করো। কিন্তু তোমরা কি করো? জিনের লাইভে জিমিন, জেহোপ, ভি এর কথা বারবার কমেন্ট করতে থাকো। একবারও কি এটা ভাবো যে এতে জিন কেমন ফিল করবে? জিন তো এটা ভেবেই লাইভ করে যে এখানে সবাই আর্মি, এখন আমি লাইভ করছি তাই আর্মি আমার সম্পর্কে কথা বলবে। সেখানে কিছু আর্মিস কি করে, জংকুক কোথায়, কি করছে, জেকে কেন, জেকে ডাকো কেন ভাই? জংকুক যখন লাইভে আসবে তখন জংকুককে জিজ্ঞাসা করে নিও সে কি করছে, কেমন আছে। যেমন জেহোপ একবার প্র্যাকটিসের পর ক্লান্ত হয়ে লাইভে এসেছিল, সে ভেবেছে আর্মিস তাকে জিজ্ঞাসা করবে সে কেমন আছে, তুমি কি করছো, জেহোপ তুমি হার্ডওয়ার্ক করছো, নিজের খেয়াল রাখো। বাট না, তারা বলা শুরু করেছে আরএম কোথায়, ভি কেমন আছে, জংকুক কোথায়, জংকুককে ডাকো। কেন কেন এমন প্রশ্ন করো? একবার ভাবো জেহোপ এত ক্লান্ত হওয়ার পর আর্মিদের সাথে একটু সময় কাটানোর জন্য লাইভে এসেছিল। হুম, এখন তোমরা বলতে পারো বিটিএস একে অপরকে হিংসা করে না, তারা একে অপরকে অনেক ভালোবাসে, সেটা আমিও জানি। তারা ভাই, তারা একে অপরকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু খারাপ সবাই লাগতে পারে। তাই আশা করি সবাই ভেবেচিন্তে কমেন্ট করবে। আর কারা কারা এমন করো না তারা অবশ্যই বলে যাবে।